একবার এক কলেজ ছাত্র আরিফ রাতে লাইব্রেরিতে পড়াশোনা শেষ করে ফিরছিল। রাস্তা প্রায় ফাঁকা, কেবল বাতাসে গাছের পাতার শব্দ। হঠাৎ সে শুনো কেউ তাকে নাম ধরে ডাকছে, আরিফ, থামো। সে চারদিকে তাকাও, কিন্তু কাউকে দেখতে পেও না। মনে হল হয়তো বন্ধুরা মজা করছে, তাই হেসে এগিয়ে গেল। কিছুদূর যেতেই আবার একই কণ্ঠে, এবার খুব কাছে থেকে, আরিফ, এখানে এসো। সে ভয় পেয়ে দ্রুত হাঁটতে লাগল। তখন হঠাৎ রাস্তার পাশে পুরনো একটি টেলিফোন বুথ দেখতে পেল, আর ভেতর থেকে আলো জ্বলছে। অদ্ভুত ব্যাপার হল, ভেতরে কেউ নেই, তবু ফোনটা বাজছে। আরিফ সাহস করে ফোন ধরতেই কানে এলো ভাঙা গলা, তুমি তো অবশেষে এলে, আমি বহুদিন ধরে অপেক্ষা করছি। পরদিন সকালে লোকেরা রাস্তার পাশে সেই টেলিফোন বুথ পেল, কিন্তু তার ভেতরে শুধু আরিফের ব্যাগ ছিল। আরিফকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি।